অনেকদিন ধরে তো আমাকে সাজা দিচ্ছে এখন তো ছেড়ে দাও কোনো ছাড়া ফাড়া হবে না এমএলএ সাহেবের আদেশ তো দেখে দুজনকে নিয়ে যেতে বলেছে আর যদি না দাস তাহলে এখানে মেরে ফেলবো তো দেখে আশা করি কথা তো বুঝতে পেরেছো তোমরা ওই এমএলএ বিকাই দত্ত ওকে যতক্ষণ না মারবো আমি ততক্ষণ আমার মনে শান্তি নেই আহা এমএলএ সাহেবকে মারবি তুই কত বড় কালেজা দেখো দিনি এমএলএ সাহেবকে মারার কথা বলে দাও বাস্টার্ড নালে নিচে মরে যাবি আমাকে যদি মেরে ফেলিস তোরা তাহলে বেঁচে গেল এমএলএ সাহেব আর যদি তাহলে এমএলএ সাহেবের মরনের দিন একবারে শেষ আমার হাতে তুই এমএলএ সাহেবের বালটাও ছিটতে পারবি না রে বোকাচোদা এই সাদা হ্যাঁ কি যা মালটাকে না উঠিয়ে নিয়ে যা অত কথা কিসের ওট ওট ও আমি ফটোকে নিয়ে গেলাম তুই নিয়ে আয় ঠিক আছে ঠিক আছে চল যাচ্ছি ঠা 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 এই যে ভালোই ভালোই উঠে পড়ো নালে আমাকে হাত হবে হ্যাঁ চলেন বেজ হাতটা ধরছ হ্যাঁ চলো

পুরা মাকে একাতে এরকম ব্যবার করছিস dara amar shami ke bolle to gar bhenge debo ke gar gar bhangbe dekhbo ebar eh chachuko ha bolo go chacha ja emelal saiber chele

শুন তাহলে ফালতুর বউকে ফালতুর ভাবে তুলে দে তাহলে তুই তো স্বামীর বেশি বেশি ভালোবাসা পাবি হ্যাঁ ঠিকই বলেছে ভাবি তুমি আমার বউকে আমার কাছে ফিরিয়ে দাও তাহলে তোমার স্বামী তোমাকে বেশি বেশি ভালোবাসবে বাহ সাব্বাস বাহ সাব্বাস তোর খুব বুদ্ধি আছে বউটাকে দেখতে করে তো এই তুমি যাও তো আমি এদিকে সামনে নিচ্ছি ঠিকই বলেছো ঠিক আছে যাচ্ছি তুমি সামনে নাও বড় ভাই হামসাভার কে ফটো কে লেসি বেশ বেশ ভিতরে নিয়ে আয় বড় ভাই এবার কেমন মাফ করে দাও ভুল করবো না মাফ তোরা পাওয়ার যোগ্য না রে হামসফার তোরা পাওয়ার যোগ্য না তোদেরকে ছাড়া যাবে না তোদেরকে করে দিতে হবে এমএলএ সাহেব আমি দেখে কিন্তু দেখে আর আগে যে তোকে খতম করে দিব ফুটো এই সাদা কুত্তা জি বড় ভাই বলো সেই হাফ গান্ডু কোথায় গেল হাফ গান্ডুকে বলতো জি বড় ভাই যাচ্ছে

না তোকে ছাড়া যাবে না তো কুমির ফেলবো